সুপ্রিয় বন্ধুরা, সহজে কারক নির্ণয় কিভাবে করতে হয়, বাংলা ব্যাকরণের কারক অংশটি তোমরা জানতে চাইছো, তাহলে একেবারে সঠিক ভিডিওতে এসেছো। তোমাদের এই ভিডিওতে কারক ও অকারক সম্পর্ক, অর্থাৎ মাধ্যমিক সিলেবাসের অন্তর্গত কারক ও অকারক সম্পর্ক, বিশেষ করে মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য, পাশাপাশি তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম দেবে কারক বিষয়টি জানতে চাইছো, পাশাপাশি অন্যান্য শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা যদি এই কারক সম্পর্কে জানতে চাইছো তাহলে একেবারে সঠিক ভিডিওতে এসেছো। তোমাদেরকে শর্টকাট টেকনিক প্রয়োগ করে কিভাবে সহজে কারক নির্ণয় করতে হয়, কারক অকারক সম্পর্ক কী, কিভাবে নির্ণয় করতে হয় সম্পূর্ণ আজকে জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখার পরে, এই কোর্সটা করার পরে তোমরা সহজে কারক নির্ণয় করতে পারবে এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে খুব অল্প সময়ে তোমরা সব কারক শিখে যাবে। তো তখন প্রথমে দেখো, সহজে কারক শেখার কোর্স। কারক শিখতে গেলে আমাদেরকে জানতে হবে কারক কাকে বলে। একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো, আশা করি তোমরা পারবে। কারক কাকে বলে? দেখো, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। খুব ভালো করে বুঝবে। তোমরা যদি খাতা পেন নিয়ে থাকো একটু নোটস নোটস ডাউন করে নাও। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য তো ইম্পর্টেন্ট রয়েছে, পাশাপাশি যারা কারক শিখতে চাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। ওকে, তো এই ক্রিয়াপদ জিনিসটা কি? ক্রিয়াপদ কোনো কিছু করা বোঝায়, ঠিক আছে? তো আমরা একটু ডিটেলসলি জানবো কারক কাকে বলে জানলে। এরপর দেখো কারক কয় প্রকার, এটা তোমাদেরকে জানতে হবে। দেখো, কারক কয় প্রকার? কারক কিন্তু ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক এবং অপাদান কারক এবং অধিকরণ কারক। হ্যাঁ, মাধ্যমিক সিলেবাস অনুযায়ী এখানে কিন্তু কারক ছয় প্রকার বলা রয়েছে। ওকে, তো কারক কাকে বলে এবং এরপরে দেখো অকারক কাকে বলে। তোমরা বলবে কারক তো বললেন, তাহলে অকারক কাকে বলে? দেখো, বাক্যে যে পদের সঙ্গে ক্রিয়ার কোনো প্রত্যক্ষ অর্থাৎ সরাসরি কোনো সম্পর্ক নেই তাকে কিন্তু বলে অকারক। ভালো করে দেখো, তাহলে বাক্যে যে পদের সঙ্গে ক্রিয়ার কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই তাকে বলে অকারক, আর সম্পর্ক থাকলেই তাকে বলে কারক। ভালো করে দেখো, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক বা অন্য পদের যে সম্পর্ক তাকে কিন্তু কারক বলে, আর বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক নেই তাকেই অকারক বলে। খুব সহজে তোমরা বুঝে নাও। তাহলে বাক্যে যে পদের সঙ্গে ক্রিয়ার কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই তাকে বলে অকারক, আর সম্পর্ক থাকলে তাকে বলে কারক। আশা করি বুঝতে পেরেছো। তো এরপর দেখো, এই অকারক পদ কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। যাই হোক, চলো বা কারক নির্ণয় করার জন্য শর্টকাট ট্রিক্স প্রয়োগ করে তোমরা শিখে নাও কারক কীভাবে নির্ণয় করতে হয়। দেখো, প্রথমে কারক নির্ণয় মনে রাখার কৌশল। অনস্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ, প্রতিটি কারককে চেনার জন্য তোমাদেরকে প্রশ্ন করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছো, প্রশ্ন করবে। কাকে প্রশ্ন করবে? ক্রিয়াকে দিয়ে। খুব ভালো করে টেকনিকটা শোনো। প্রতিটি কারক চেনার জন্য ক্রিয়াকে যে প্রশ্নগুলো করবে, প্রথমে কী কী প্রশ্ন করবে দেখো, কে, কারা, কি, কাকে, কি দিয়ে, কাকে দান করা হলো, কি হতে বের হলো, কোথায়, কখন, কি বিষয়ে, কোনটা কোন কারক সহজেই চিনবে কিভাবে তা কৌশলে আমরা দেখাচ্ছি। প্রথম প্রশ্ন তোমরা নোটস ডাউন করো, যে ক্রিয়াপদকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, আমি তোমাদেরকে ডিটেলসলি উদাহরণ সহ বলছি। তার আগে দেখো, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক, তোমরা খাতায় খাতায় লিখে নাও, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হবে, কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে কর্মকারক হবে, কিভাবে, কেন বা কিসের দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে করণকারক হবে, কিভাবে, কেন এবং কিসের দ্বারা হলে করণকারক, কি, কাকে অর্থাৎ সত্য ত্যাগ বোঝালে সম্পাদনকারক, কোথা হতে অর্থাৎ কোথা হতে উৎস, কোথা হতে বিচ্যুতি, কোথা কোথা থেকে বা কোথা হতে স্থানান্তর, কোথা থেকে আরম্ভ হলো, এই সমস্ত কিছু বোঝালে অপাদান কারক, এবং কখন, কোথায়, কোন বিষয় এগুলি থাকলে অধিকরণ কারক। ওকে, আশা করি তোমরা নোটস ডাউন করে নিয়েছো, একবার ভালো করে খাতায় লিখে নাও তো। এরপর দেখো তোমাদেরকে উদাহরণ সহ বলছি, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবং এটাও লিখে রাখো যে কার জন্য বা কী জন্য যদি যদি প্রশ্ন করা হয় তাহলে হবে নিমিত্তকারক। তো উদাহরণ দিয়ে বিষয়টি বুঝে নাও। প্রথমে দেখো আমরা একটা উদাহরণ দিচ্ছি, ছেলেরা মাঠে ফুটবল খেলে। তো এখানে তোমাদেরকে মনে মনে ভাবতে হবে এই এই যে লাইনটা রয়েছে এই লাইনটার মধ্যে কোনটা ক্রিয়া তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তো তোমরাই বলো কোনটা ক্রিয়া। ছেলেরা মাঠে ফুটবল খেলে, অবশ্যই কোনটা হবে খেলে। খেলে মানে কি একটা কাজ করা বোঝাচ্ছে। তো এখানে তোমাকে প্রশ্ন করতে হবে কি খেলে। দেখো খেলে, খেলে তো খেলে, এবার এখানে দেখো দাগ দেওয়া আছে, কোনটার তলায় আন্ডারলাইন আছে ছেলেরা, ছেলেরা, তোমাদের এরকমই প্রশ্ন আসবে। তো এখানে খেলে, খেলে দিয়ে বললে কে খেলে? ছেলেরা। কি খেলে? ফুটবল খেলে। তো আমার প্রশ্ন কোনটা চেয়েছে? প্রশ্নের উত্তর চেয়েছে ছেলেরা। ওকে, তাহলে খেলে বললে কি দিয়ে প্রশ্ন যাচ্ছে? যে কি খেলে, কি খেলে, এটা কিন্তু প্রশ্ন আসছে না, কারণ ফুটবল খেলে আমার তো আন্ডারলাইন দেওয়া নেই। তাহলে খেলে, কি খেলে? ফুটবল খেলে, আন্ডারলাইন দেওয়া নেই। কে খেলে? উত্তর হবে ছেলেরা। তাহলে আমি আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি কে দিয়ে প্রশ্ন থাকছে। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে, কে বা কারা দিয়ে প্রশ্ন তাহলে কী হবে? কর্তৃকারক। আগেই জানিয়ে দিয়েছি, তাহলে উত্তর হয়ে যাবে কর্তৃকারক। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, শিশু চাঁদ দেখছে। তাহলে এখানে দেখো দেখছে, দেখাটা একটা ক্রিয়া বোঝাচ্ছে, ক্রিয়াপদ। তাহলে এই দেখছে দিয়ে প্রশ্ন করতে হবে, কি দেখছে? চাঁদ দেখছে, কিন্তু আমার চাঁদ কিন্তু উত্তর বলেনি, আমাদেরকে শিশু, শিশু দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে দেখছে, কে দেখছে? উত্তর হবে শিশু। দেখো তাহলে কে দিয়ে প্রশ্ন হচ্ছে, তাহলে কে দিয়ে কারা দিয়ে প্রশ্ন হলে কর্তৃকারক। ওকে, ছেলেরা, কারা, কারা খেলছিল? ছেলেরা। তাহলে কারা বা কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, ইসাবের মেজাজ চড়ে গেল, এটা কোন পদ হবে? দেখো ইসাবের মেজাজ চড়ে গেল, এটা হচ্ছে মেজাজ। এখানে আমাদেরকে খুঁজতে হবে প্রথমে ক্রিয়াপদ কোনটা। দেখো চড়ে গেল, এটা চড়ে গেল, এটা একটা ক্রিয়াপদ বা কাজ করা বোঝাচ্ছে। তাহলে কি চড়ে গেল? উত্তর হবে মেজাজ চড়ে গেল। তাহলে মেজাজ কি দিয়ে প্রশ্ন আসছে? কি দিয়ে প্রশ্ন আসলে কি হয়? কর্মকারক। তোমাদেরকে আগে দেখে দিয়েছি, খাতায় নোট ডাউন করে তো করেছো তো একবার দেখে নাও। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে হয় কর্মকারক। ওকে, তাহলে দেখো নেক্সট আমরা দেখছি হিসাবের মেজাজ চলে গেল, মেজাজ দিয়ে প্রশ্ন আসছে, তাহলে কর্মকারক। নেক্সট প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। তাহলে কি প্রশ্ন করছে দেখো, তাহলে বদলে দিয়েছে, এই বদলে দেওয়াটা একটা কাজ, এটা ক্রিয়াপদ। তাহলে কি বদলে দিয়েছে? অমৃতের জবাব বদলে দিয়েছে। তাহলে কি কি দিয়ে থাকলে কর্মকারক হচ্ছে। ওকে, কি বা কারা দিয়ে থাকলে কর্মকারক। নেক্সট প্রশ্ন দেখো, সে পেন্সিল দিয়ে লেখে।
দেখো এখানে লেখে, লেখাটা একটা কাজ, তো লেখা দিয়ে তোমাকে অর্থাৎ ক্রিয়াপদ দিয়ে প্রশ্ন করতে হবে। সে পেন্সিল দিয়ে লেখে, তাহলে কিসের দ্বারা লেখে? পেন্সিলের দ্বারা। কি দিয়ে লেখে? পেন্সিল দিয়ে লেখে। তাহলে কি দিয়ে লেখে? পেন্সিল দিয়ে লেখে। তাহলে এই পেন্সিল দ্বারা, দ্বারা বোঝালে আমি কি বলেছিলাম? করণ কারক। এবার দেখে নাও, দ্বারা বোঝালে আমি তোমাদেরকে আগে বলে দিয়েছিলাম যে কিভাবে, কেন, কিসের দ্বারা, কিভাবে লেখে পেন্সিলের দ্বারা, কিভাবে, কেন, কিসের দ্বারা থাকলে করণ কারক হয়। তাহলে দেখো কিভাবে, কিসের দ্বারা এরকম থাকলে করণ কারক, তাহলে সে পেন্সিল দিয়ে লেখে, এটা কিন্তু করণ কারক হয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখো, সে কানে শোনে না, তাহলে শোনে না, এটা একটা কাজ করা বোঝায়, তাহলে ক্রিয়াপদ শোনে না, তাহলে কিসে শোনে না, কিভাবে শোনে না? কানে শোনে না, কিসের দ্বারা? কানের দ্বারা শোনে না, তাহলে দ্বারা বোঝালে করণ কারক। ওকে, নেক্সট প্রশ্ন, নেক্সট দেখো, সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। তো এখানে তোমাদের মাধ্যমিক সিলেবাসের অন্তর্গত যে পাঠ্যাংশ দেখে সেখান থেকে কিন্তু আমরা নিয়েছি এগুলো। সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, তাহলে কী হবে? সুখের বন্ধন থেকে, এটা কী হবে? অপাদান কারক। তো বন্ধন থেকে হইতে থেকে থাকলে কি হয়? অপাদান কারক। আমি তোমাদেরকে বলেছি হইতে থেকে থাকলে অপাদান কারক। দেখো সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, আমি তোমাদেরকে প্রথমে কি বলেছি যে ক্রিয়াটাকে চিহ্নিত করবে, তাহলে যাওয়া এটা একটা ক্রিয়া, তাহলে প্রশ্ন করো কিসের থেকে মুক্ত হয়ে যাওয়া? সুখের থেকে, অর্থাৎ মুক্ত হয়ে যাওয়া কি যাওয়া? বন্ধন থেকে, সুখ, সব সুখের বন্ধন থেকে। ওকে, তো বন্ধন থেকে হইতে থেকে থাকলে অপাদান কারক। তোমাদেরকে আগে বলে দিয়েছি যে হইতে থেকে থাকলে দেখো কোথা হতে, কোথা হতে, কোথা থেকে বা কোথা হতে থাকলে অপাদান কারক হবে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট আরেকটা দেখো, মেঘে বৃষ্টি হয়। দেখো এটা মেঘে তো মেঘে বৃষ্টি হয়, কোথা থেকে বৃষ্টি হয়? মেঘ থেকে। এটা মেঘের তলায় দাগটা হতো, সরি আন্ডারলাইনটা দেখে নেবে। মেঘে বৃষ্টি হয়, তাহলে কোথা থেকে বৃষ্টি হয়? মেঘ হইতে বা মেঘ থেকে, তাহলে অপাদান কারক। হইতে থেকে থাকলে অপাদান কারক। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, মা পূজায় বসেছে, এটা কি হবে? নিমিত্ত কারক। তো নিমিত্ত কারক কী করে হচ্ছে একবার দেখে নাও। মা পূজায় বসেছে, কোথায় বসেছে? পূজায়। দেখো আমি প্রথমে চিহ্নিত করবো বসেছে ক্রিয়াপদটা, তাহলে কিসে বসেছে? পূজায় বসেছে, পূজার জন্য বসেছে। ওকে, আমি যদি বলি কিসে বসেছে, এখানে কোনো আসনে বসেছে এরকম কিন্তু আসছে না। কিসে বসেছে প্রশ্ন করা যাবে না, কোথায় বসেছে প্রশ্ন করা যাবে না, কি বসেছে প্রশ্ন করা যাবে না। তাহলে বসেছে কিসের জন্য বসেছে? পূজার জন্য বসেছে, জন্য থাকলে নিমিত্ত কারক হয়। আর একটা দেখো, পরীক্ষার জন্য পড়াশোনা করা। দেখো পরীক্ষার জন্য তোলায় আন্ডারলাইন ডান, আন্ডারলাইন দেওয়া আছে, পড়াশোনা করা, তাহলে এটা করা একটা কাজ, কি করা, কিসের জন্য করা? পরীক্ষার জন্য করা, তাহলে জন্য থাকলে কিন্তু নিমিত্ত কারক। তোমাদেরকে আগেও বলে বলে দিয়েছিলাম, এবার দেখে নাও যে কার জন্য বা কী জন্য দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু কী হবে? নিমিত্ত কারক। নেক্সট ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরবর্তী অংশে তোমরা ব্যাকরণে আর কোন কোন নিয়মগুলো শিখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। নেক্সট দেখো, এইবার আমরা তো শিখে নিলাম অকারক পদ, কারক পদ শিখে নিলাম যে কারক কীভাবে চিহ্নিত করা হয়। এবার অকারক পদগুলো চিহ্নিত করবো কী করে, এবার দেখে নাও অকারক পদ কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সম্বোধন পদ আর একটা হচ্ছে সম্বন্ধ পদ। দেখো খুব ভালো করে নোট ডাউন করো, বাক্যে যে পদে ডাকা বা আহ্বান করার অর্থ প্রকাশিত হয় তাকে সম্বোধন পদ বলে, যেমন ও গো, ওরে ভাই, হে বাছা, ও মা ইত্যাদি। কি বললাম? তাই বাক্যে যে পদে ডাকা, কাউকে ডাকা বা আহ্বান করার অর্থ প্রকাশিত হয় তাকে কিন্তু আমরা সম্বোধন পদ বলবো। দেখো উদাহরণের সাহায্যে বুঝে নাও, যেমন ছোট্ট মাসি একটা গল্প লিখেছি, দেখো এখানে ছোট মাসির তলায় দাগ, তাহলে আমাদেরকে কী লিখেছি, লেখা একটা কাজ, তাহলে লেখা দিয়ে তোমরা প্রশ্ন করো, লেখা একটা কাজ, কী লিখেছি, গল্প লিখেছি, কিন্তু আমার এটা উত্তর চাই না, আমাদের কি উত্তর চেয়েছে? ছোটো মাসি। দেখো লিখেছি, গল্প লিখেছি, কে লিখেছে? এখানে কে লিখেছে বলা নেই, কে দিয়ে প্রশ্ন করা যাবে না, কি দিয়ে প্রশ্ন করা যাবে না, কোথায় দিয়ে প্রশ্ন করা যাবে না। তাহলে এখানে দেখো সম্বোধন করা হচ্ছে, হ্যাঁ ছোটো মাসি কাকে বলা হচ্ছে? ছোটো মাসিকে সম্বোধন করা হচ্ছে, ছোটো মাসিকে ডেকে বলা হচ্ছে যে আমি একটা গল্প লিখেছি। তাহলে এটাই হলো সম্বোধন পদ। আর একটা উদাহরণের সাহায্যে বুঝে নাও, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। দেখো ওমা, মাকে বলা হচ্ছে, অর্থাৎ মাকে সম্বোধন করে বলা হচ্ছে। সম্বোধন কাউকে ডাকা বোঝালে বা কাউকে ডাকা বা কাউকে আহ্বান করার অর্থ প্রকাশিত হয় তাকেই সম্বোধন পদ বলে। আশা করি সম্বোধন পদ বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট যেটা রয়েছে সম্বন্ধ, সম্বন্ধ পদ। যে পদের সাহায্যে বাক্যের ক্রিয়ার সাথে সম্বন্ধ না থাকলে, দেখো যে পদের সাথে যে পদের সাথে বাক্যের ক্রিয়ার সাথে সম্বন্ধ না থাকলেও অন্য পদের সাথে সম্বন্ধ থাকে তাকে সম্বন্ধ পদ বলে। এবার ভালো করে দেখে নাও, যে পদের সাথে বাক্যের ক্রিয়ার সাথে সম্বন্ধ না থাকলেও অন্য পদের সাথে কিন্তু একটা সম্বন্ধ থাকে, তাকে কিন্তু সম্বন্ধ পদ বলে। দেখো উদাহরণের সাহায্যে বুঝো, যেমন দেখো মেশোর গরমে ছুটি চলছে, তাহলে কোনটা ক্রিয়াপদ? চলছে, তো চলছে কি চলছে? দেখো ছুটি চলছে, কিন্তু চলছে চলছে সাথে গরমে কিন্তু সরাসরি প্রত্যক্ষ কোনো কিন্তু যোগাযোগ নেই। দেখো ভালো করে, যে পদের সাথে বাক্যের ক্রিয়ার সাথে সম্বন্ধ না থাকলেও অন্য পদের সাথে সম্বন্ধ থাকে। দেখো এখানে ছুটি চলছে, চলছে সাথে কিন্তু ছুটির সম্পর্ক রয়েছে, কি চলছে? ছুটি চলছে, কিন্তু চলছে সাথে গরমের সম্পর্ক নেই। দেখো চলছে অর্থাৎ ক্রিয়াপদের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি যদি বলি ছুটি, ছুটি একটা অন্য পদ। আমি যদি প্রশ্ন করি ছুটি কিসের ছুটি, আমি যখন বলছি গরমের ছুটি, অর্থাৎ ক্রিয়াপদের সাথে কোনো সম্পর্ক না থাকলেও অন্য পদের সাথে যদি সম্পর্ক থাকে তাকে সম্বন্ধ পদ বলে। তো এটা হবে সম্বন্ধ পদ। তাহলে যে পদের সাথে বাক্যের ক্রিয়ার সাথে সম্বন্ধ না থাকলেও অন্য পদের সাথে সম্বন্ধ থাকে তাকে সম্বন্ধ পদ বলে। আশা করি তোমরা এই ভিডিওটিতে সম্পূর্ণ ধারণা তোমরা পেয়েছো। তো এই ভিডিওতে বেসিক কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করা হলো। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, পাশাপাশি অন্যান্য শ্রেণী কন অন্যান্য শ্রেণী এই কারক অকারক সম্পর্ক নির্ণয় করতে বলে। তো আশা করি এই ভিডিওটা পরে তোমাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না কারক অকারক সম্পর্কে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই ভিডিওতে বেসিক্স কনসেপ্ট ক্লিয়ার করা হলো। কারক বিষয়ে সম্পূর্ণ জানতে টেক্সট বই অবশ্যই ভালো করে পড়তে হবে। তোমরা কারক এই অংশটা বুঝতে পারলে কিনা তোমাদের জন্য কিছু উদাহরণ উত্তর সহ কমেন্টে তোমরা জানাও, দেখি তোমরা কীরকম বুঝলে। প্রথম প্রশ্ন দেখো, গাছ থেকে পাতা ঝরছে, কমেন্টে জানাবে কোন কারক হবে। গাছ থেকে পাতা ঝরছে, তো পাতার তলায় আন্ডারলাইন, কি কীরকম প্রশ্ন আসবে, তো তোমরা কোন কারক হবে জানাও। এর পাশাপাশি সুরজ গল্পের বই পড়ছে বা বই পড়ে, বইয়ের তলায় দাগ, কোন কারক হবে। এই দুটো এইচ ডাব্লিউ তোমাদের জন্য রয়েছে হোমওয়ার্ক। তো সহজে কারক শেখার কোর্সে তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা যদি কারক অংশটা একটুও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি বুঝতে পেরেছো অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের লাইক আমাদেরকে আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তোমরা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ কারক ছাড়াও আর কোন কোন ব্যাকরণ শিখতে চাও, সমাস রয়েছে, পাশাপাশি অন্যান্য মাধ্যমিক লেভেলের সমাস, বাক্য, বাচ্য যদি শিখতে চাও অবশ্যই আমরা কোর্স আনবো সম্পূর্ণ ফ্রিতে। তোমরা এই কোর্সটি পেলে অবশ্যই ভিডিওটি ভালো হলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে ছিলাম আমি সুরজিৎ কর্মকার।